দেখতে পাচ্ছ মা কালকে ছবি তো আপলোড করেছি আমার ফেসবুকে, তো এর আগেও একটা যে আমার দশমীতে একটা ব্লগ ছিল, তো সেটাতে তোমরা যারা দেখেছো তারা তো অবশ্যই জানো। আর এটা হচ্ছে আমাদের এই যে জেঠি, কেমন আছে জেঠি?
ভালো আছি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তো এটা হচ্ছে আজকে আমাদের আর কি বিসর্জন হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের এই যে ছোট প্রতিমা নিয়ে আসছিলাম, আর যেরকম আর কি ভবিষ্যতে ইচ্ছা আছে সেরকম করে বড় করার। আর এই যে দেখো ফাইনালি দেখো মাসি এদিকে, এই হচ্ছে আমাদের কিন্তু মাসি কাজলি মাসি, বাড়ি হচ্ছে ঘুষকাডাঙ্গা, বহু দূর থেকে আসছে। তো যাই হোক, এটা হচ্ছে প্রথম আমার ব্লকে আমি রাখলাম মাসিকে। তো মাসি কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা আচ্ছা। আর এদিকে যে দেখতে পাচ্ছ যেরকম বাড়ি ঘরের অবস্থা, তার সাথে ওই যে মামি যে আসছে, মামি কিন্তু ওই যে এখানে কাজ টাজ করতেছে, সকাল থেকে বেশ অনেক কাজ টাজ করলো, এখনো প্রায় 10টা বাজে, তো কাজ টাজ চলছে। তো মামি একটা হাই বলে দাও, এদিকে দেখো, এদিকে দেখো, আগে মুখটা দেখাও, কেমন আছো বলো, কেমন আছো বলো আগে, এদিকে উঠো উঠো, মুখটা দেখাও, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, হাই, ভালো ভালো।
ভালো আছো? তো যাই হোক, রান্না টান্না হচ্ছে এদিকে, তো প্রতিমা নিয়ে যেতে হবে, তো যাই আগে আগে আমরা। ওই যে জেঠি একটা গান টান গাইলে না যে? হ্যাঁ
কি গান গাই আমি?
গাইলাইন একটা পদ্ম ফুলের
যে কোনো গান,
না,
একটা গান গাইলাইন।
একটা গান গাও।
এত মনে নাই।
হ্যাঁ
এটাই তুলে লো, এটাই তুলে লো।
আরে না, আনে কইতে কি সুন্দর করে
একটা গান তো কইবা,
কি গান পড়াও
কালকা কইছে।
কো একটা ছোট্ট গান কইলা দেখি।
না?
আচ্ছা আচ্ছা কইলাও, লজ্জা পাই কি হইব?
আরে বর্তমানে আনে কইতে না, একটা কিচ্ছু একটুখানি কইলে না আনে রয়ে যায়।
আচ্ছা নো, আরেকদিন যেহেতু শোনাসি কিচ্ছা।